দর্শক আমরা দেখতে পাচ্ছি যে বিজয়ের র্যালি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক যে ছাত্র শিবির তারা বিজয় দিবসের বিজয় র্যালি করছে এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক সামনেই ছাত্র শিবিরের যে সাইকেল সেই মোটর সাইকেল এবং পিছন থেকে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবিরের যে বিশাল মিছিল সেটিকে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে লোকের লোকারণ্য একটি মিছিল ছাত্র শিবিরের বিজয় র্যালি যেটিকে বলা ছাত্র শিবিরের যে বিজয় র্যালি সেই বিজয় র্যালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু ঠিক বাইতুল মুকরমের উত্তর গেট থেকে তারা এই মিছিলটি শুরু করে এবং মিছিলটি শাহবাগের দিকে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে এবং সেই দিকে কিন্তু যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় সভাপতি তিনি রয়েছেন এবং

নয়টার দিকে এই র্যালি শুরু হয় বায়তুল মোকরমের উত্তর গেট থেকে এবং সেই র্যালি শুরু হয়ে এখন আমরা দেখতে পাচ্ছি সেই র্যালিটি কিন্তু শাহবাগের দিকে যাচ্ছে এবং তারা ঠিক ভবন অতিক্রম করছে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের যে র্যালি বিজয় র্যালি সেটিকে এবং তারা আসলে বিভিন্ন সাজে সে সবার হাতেই আমরা দেখতে পাচ্ছি যে ছোট পতাকা সেই পতাকা নিয়ে এবং বাংলাদেশের পতাকা আমরা দেখতে পাচ্ছি সেটিকে ঝুলিয়ে এবং কি তাদের যে পতাকা সেই পতাকাটিকে নিয়ে মূলত তারা এই মিছিল অংশ নিয়েছেন এবং আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে শিবিরের যে মিছিল সেই মিছিলটি কিন্তু শাহবাগের দিকে যাচ্ছে মৎস্য ভবন ঘুরে শাহবাগের দিকে আমরা যেতে দেখছি सभि